বিশ্বনবী ফাতেমারা বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাকস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণুবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণুবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরা তোরা অর্থ বালি তোরা মানে কি এখন আলী ওঠে না রাগ করে আস বি তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণু ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করাইছে আপনি গুতাইতেছেন বিষ্ণুবি বললে আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ নকব টিমেরে হাত ধরে কাম দিলেন সৈয়দ আলী উঠতে বাধ্য হলেন বিষ্ণুবিCaro হাত ধরে কাম দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেল ধরে নিয়ে আসলেন নিয়ে এসে বিষ্ণুবি ফাটার মাছটারে শুইলেন ডান দিকে শুওয়ালেন আলীকে বাম দিকে শুওয়ালেন ফাতেমাকে এবার মেয়ে জামাইকে আর মেয়েকে বুশাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে? না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ বিষ্ণুবির ছিল ঝগড়া লাগলে এরকম মিলায়া দেওয়া কি করা মিલાয়ে দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আর লাগায়া দেয়

এই গোত্রের মধ্যে একশত বিশ বছর ধরে মারামারি কয় বছর কেউ এই মারামারিটা বন্ধ করতে পারে না গোত্র দুইটার নাম হচ্ছে আউস আর খাজরাজ আউস খাজরাজের মারামারি বাবা মনে যাওয়ার সময় সেলের ওসিয়ত করে যায় নসিহত করে যায় বাবা রে আমার এক পাইছে তুই ওকে পাবি ওই বলে আবার নাতিরে কয় আমারে মারছে তুইও মারবি তো বংশ মারামারি চলতেই থাকে কেউ আর থামাইতে পারে না বিষ্ণুবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে এসে মদিনায় বাসাবাড়ি করে সাত দিনের মাথায় একশো বিশ বছরের মারামারি থামাই দিলে মিলাই দিতেন

কেমন পর্যন্ত স্বামী আর স্ত্রীর সম্পর্কের মাধ্যমে গোটা বিশ্বটারে জারি রেখে দিয়েছে কি এই নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ তারা যদি কিছু প্রসিডিউর মেনটেন করে বিশ্ব নাই বললেন কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীর জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কি মায়েরা ভালো করে শোনেন যে নারী পাঁচ রক্ত সালাদ করবে রমাদানের রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে লজ্জা স্থানের হেফাজত করবে এই চারটা কাজ করলে আল্লাহ তালা তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে